জি বাংলায় আসছে একের পর এক নতুন ধারাবাহিক। ইতিমধ্যেই কিছু নতুন ধারাবাহিক শুরুও হয়েছে, যেমন বেশ করেছি প্রেম করেছি এবং তারে ধরি ধরি মনে করি, যা বেশ উপভোগ করছেন দর্শকরা। এবার আরও দুটি নতুন ধারাবাহিক আসছে জি বাংলায়, যার মধ্যে একটি হলো কমলা নিবাস। ভিন্ন স্বাদের গল্প নিয়ে আসছে এই ধারাবাহিকটি, যার মুখ্য চরিত্রে থাকবেন অভিনেতা দেবশঙ্কর হালদার এবং অভিনেত্রী সোহিনী সেনগুপ্ত। অন্যটি হল অভিনেতা রাহুল মজুমদারের সাত পাকে বাঁধা। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের প্রযোজনায় আসছে এটি, যেখানে রাহুলের বিপরীতে দেখা যাবে নবাগতা সম্পূর্ণা রক্ষিতকে। ধারাবাহিকের প্রোমো ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। তবে কোন সময়ে আসছে এই ধারাবাহিকটি, এই ধারাবাহিকটিকে জায়গা দিতে কোন চলতি ধারাবাহিক শেষ হবে? বর্তমানে টিআরপি নির্ধারণ করে যে কোনো ধারাবাহিকের ভবিষ্যৎ। সেই দিক থেকে দেখতে গেলে জি বাংলার বেশ কিছু ধারাবাহিক টিআরপিতে পিছিয়ে রয়েছে, যেমন তুই আমার হিরো, আনন্দী এবং কুসুম। বহুদিন থেকে আনন্দী শেষ হওয়ার খবর সামনে আসছিল। অন্যদিকে টলিপাড়ার সূত্রে খবর, তুই আমার হিরো ধারাবাহিকটি খুব শীঘ্রই শেষ করা হবে। তাই বলাই যায়, আনন্দী এবং তুই আমার হিরো এই দুই ধারাবাহিকের মধ্যে একটি শেষ হবে নতুন ধারাবাহিক সাত পাকে বাঁধার জন্য। এখন দেখা যাক কি হয়। তো বন্ধুরা, তোমরা কি চাও অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।